নদিয়ার বীরনগরে অবস্থিত চ্যাটার্জি নোবেল স্কুলে আজ থেকে শুরু হয়েছে CNS wonder waves 2024। চলবে 22শে ডিসেম্বর পর্যন্ত। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিনোদন ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়াও রয়েছে কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম নামক একটি জব ফেয়ারেরও। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিক নির্দেশকারী এই জব ফেয়ার সাহায্য করবে তাদের সঠিক কেরিয়ার বেছে নেওয়ার ক্ষেত্রে। এই মেলায় অংশগ্রহণকারী জিনা ইনস্টিটিউট অফ স্কিল ডেভেলপমেন্ট কলেজের আধিকারিক, স্কুলের কর্ণধার প্রতিম চ্যাটার্জি এবং বীরনগর পৌরসভার পৌরপ্রধান পার্থ চ্যাটার্জি এই অনুষ্ঠান কর্মসূচি নিয়ে কি জানাচ্ছেন, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal News.
আমাদের এই বছর জিনা ইনস্টিটিউট অফ স্কিল ডেভেলপমেন্টের একটা স্টল দিয়েছে, তারা কলেজে স্টল দিয়েছে। আমাদের মফস্বলের যে বাচ্চারা আমরা এখানে পড়াশুনো করি, ক্লাস 12-এর পরে আমাদের কলকাতায় গিয়ে খুব প্রবলেমে ফেস করতে হয়, কারণ আমরা তো বেসিক্যালি মফস্বলের ছেলেরা। তারা যখন কলকাতায় যায়, তারা কলেজগুলো নিয়ে বা ইস্যুসগুলো থাকে, সেখানে খুব প্রবলেম ফেস করে এবং কলেজগুলো অ্যাডমিশন পেতে খুব অসুবিধা হয়। শুধু তাই নয়, অনেক সময় ব্রোকারদের পাল্লাতেও তারা পড়ে। তো সেই কারণে কলেজগুলো ডাইরেক্ট এখানে স্টল করছে।
11-12 ক্লাসের স্টুডেন্ট যারা, তাদের ভবিষ্যৎ নিয়ে তারা কোন কলেজে ভর্তি হতে পারে ভবিষ্যতে, ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি, এই ধরনের। ব্যাঙ্গালোর থেকে এসছিল, আমাদের এসছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে অনেক কলেজ এসছে, কাউন্সেলিং চলছে, অনেক ছাত্ররা সেখানে এসছে। মিডিয়াম স্কুলে পড়ার পর এই স্টুডেন্টগুলো যাতে খুব ভালো ভালো কলেজে পড়াশোনা করতে পারে আগামী দিনে জীবনে প্রতিষ্ঠা পাওয়ার জন্যে, সেটাও আমাদের একটা আজকের এইটার বিষয় theme.
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
এই অঞ্চলের ছাত্রছাত্রীদের কাছে হয়তো এই সুযোগটা হয়ে ওঠেনি যে বিভিন্ন কলেজের তারা কোন জায়গায় যাবে, কি তাদের চিন্তাভাবনা, আগামী দিনে পড়াশোনা কোন দিকে নিয়ে যাবে, কিভাবে তারা চাকরি করবে, এর একটা দিশা দেখাতে আমরা এসেছি জেনা ইনস্টিটিউট অফ স্কিল ডেভেলপমেন্ট, মাকাউট, কল্যাণী একটি সংস্থা, যেটা আমরা প্যারামেডিক্যাল করিয়ে থাকি এবং আইটিআই করিয়ে থাকি। এখন সবাই জানে যে প্যারামেডিক্যালের চাকরির জায়গাটা খুব বেশি, তো তারা যাতে, আমরা যাতে ছেলেপিলে সেই জায়গায় উদ্বুদ্ধ হতে পারে, সেই লাইনে যেতে পারে, আমাদের প্রচেষ্টা এটা।
অক্সিটেল ক্লাব অ্যান্ড রিসর্ট মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।